জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কি হবে না, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে দুটো পক্ষ বেশ তর্ক বিতর্ক করছে। তো আমি কোন পক্ষে সেটার আগে আমি প্রশ্ন করতে চাই, এই সময় কেন জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে তর্ক বিতর্ক হবে? আমাদের দেশে কি অন্য কোনো বড় ক্রাইসিস চলছে না এখন? ধরেন গতকালকেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলল যে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য ওদের সৈন্যবাহিনী তৈরি থাকবে, মানে ইনডিরেক্টলি যুদ্ধের একটা ইঙ্গিত দেওয়া। আমাদের সবচেয়ে ভৌগোলিক দুর্বল জায়গা চট্টগ্রাম, যেটা মাত্র চারটা সেতু দিয়ে বাংলাদেশের সাথে কানেক্টেড, কোনো স্থল ভাগের কোনো কানেকশন নাই, যেটা ইন্ডিয়ার চিকেন নেকের থেকেও ভালনারেবল। সেখানে কালকে একটা ধর্মীয় দাঙ্গা তৈরি করার চেষ্টা করা হয়েছে এবং কারা করেছে সেটা কিন্তু ধরা পড়েছে। গতকালকে গুলশান এরিয়াতে ডাকাতি করার চেষ্টা করা হয়েছে এবং এটা নতুন কিছু না, প্রায় প্রায়শই এটা হচ্ছে। তো আমার কথা হচ্ছে, দেশে এত বড় বড় ক্রাইসিস থাকার পরেও এই মুহূর্তে এসে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে দেশে একটা প্রায় ধর্মীয় দাঙ্গার মতো তৈরি করে ফেলা, এটা একদমই বোকামি। পরিবর্তন যদি কেউ চেয়েই থাকে জোরালোভাবে, সেটা পরে চিন্তা করেন, এটা নিয়ে এখন কেন কথা বলবো? এই মুহূর্তে আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, সব গুজব থেকে নিজেদেরকে বাঁচাতে হবে, নিজের কাজটা ঠিকঠাক করে দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে হবে। এই মুহূর্তে মাথা গরম করলে চলবে না, একটু মাথা ঠান্ডা করেন, এগুলো নিয়ে আমরা পরে তর্ক বিতর্ক করতে পারবো।